ভীষণই কোল্ড কফি খেতে মন চাচ্ছিল। এখন ঘরে যা কিছু আছে সেগুলো দিয়েই আমি শর্টকাটে কোল্ড কফি বানাবো। এভাবে আমি কোল্ড কফি প্রায়ই বানাই, খেতে খুবই মজা হয়। চার গ্লাস কোল্ড কফি বানানোর জন্য এখানে আমি এক গ্লাস একদম ঠান্ডা পানি নিয়ে নিলাম, আর এখানে তিন গ্লাস ঠান্ডা ঘন দুধ আছে। দুধটা আলাদা রাখার কারণ হচ্ছে আমি চার গ্লাস কফি বানাবার এতটা জায়গা আমার ব্লেন্ডারের মধ্যে নাই, এজন্য আমি এক গ্লাস দিয়ে প্রথমে বানিয়ে নিচ্ছি। প্রতি গ্লাস কফির জন্য আমি এক চা চামচ করে কোকো পাউডার দিয়েছি। চার গ্লাস কফির জন্য এখানে আমি দুই চা চামচের মতো কফি পাউডার দিয়েছি, আর প্রতি গ্লাসের জন্য এক টেবিল চামচ করে গুঁড়া দুধ দিলাম। মিষ্টি করার জন্য চার গ্লাস কফির জন্য চার স্যাশে জিরোকাল ব্যবহার করছি, আদারওয়াইজ এখানে চিনিও ব্যবহার করা যাবে। প্রতি গ্লাসের জন্য এক টেবিল চামচ করে। যখন যে আইসক্রিমটা ঘরে থাকে ভ্যানিলা বা চকলেট, আমি দুইটা দিয়েই কফি বানাই, অনেক মজা হয় খেতে। তবে চকলেট দিয়ে বানালে মনে হয় একটু বেশি মজা হয়। আমি এখানে চার টেবিল চামচের মতো ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি। আর এই চকলেট সিরাপটা আমি যখন থাকে ব্যবহার করি। আজকে সিরাপটা প্রায় শেষ পর্যায়ে, এজন্য আর কফির মধ্যে এখন আমি দেই নাই। সব উপকরণগুলোকে একসাথে ব্লেন্ডারের মধ্যে কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে আমি দুধের সাথে জগের মধ্যে যে আমার দুই গ্লাস দুধ ছিল, ওই ঠান্ডা ঘন দুধের মধ্যে কফির মিশ্রণটা দিয়ে তারপরে আবার জগ থেকে আমি ব্লেন্ডারে জারে নিয়েছি, আবার একটু জগের মধ্যে নিয়েছি, এরকম করে কয়েকবার করে সব কিছুকে মিক্স করে নিয়েছি। এতে করে আর ব্লেন্ড করা লাগলো না, সব ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর এখানে চকলেট সিরাপটা দিয়ে আমি গ্লাসের গায়ে একটু ডিজাইন করে নিয়েছি। আর বাকি যেটুকু বোতলে লেগেছিলো ওর মধ্যে আমি কিছু কফি দিয়ে ঝেঁকে এটা জগের মধ্যে নিয়ে নিলাম। আর এই ডিজাইনটা যদি ধরে রাখতে হয় তাহলে এটাকে ডিপ ফ্রিজে কিছুক্ষণ সংরক্ষণ করতে হবে। আমার হাতে যেহেতু সময় নাই, আমি আর এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি না, এর জন্য এটা গলে গেল। তবে এটাকে কিছুক্ষণ ডিপ ফ্রিজে একটু জমিয়ে রাখতে পারলে এটা কিছু সময় স্টে করে। কফিটা গ্লাসে ঢালার সময় যতটা সম্ভব উঁচু থেকে ঢাললে উপরে একটা ফোম ক্রিয়েট হয়, যেটা কিনা রেস্টুরেন্টে ওরা দেওয়ার সময় থাকে। তার উপরে আবারও কিছু আইসক্রিম দিয়ে দিলাম, তারপর একটা করে স্ট্র দিয়ে দিচ্ছি। দুধটাও একদম ঠান্ডা করা ছিল আর আইসক্রিমটাও ঠান্ডা, তাই এর মধ্যে আর বাড়তি কোনো বরফ লাগছে না। ভীষণ মজা এটা খেতে। আজকে চলে যাচ্ছি মজার মজার সব রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।